রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইল, যে কেউ রাত্রিবেলা জাগবে, ঘুম থেকে জেগে উঠবে। উঠেন না আপনার ঘুম থেকে? ঘুম থেকে যে একটা দোয়াটা করতে বলেছে, আমরা তো পড়ি নাই। ফাকালা, তারপর সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কঠিন নাকি এটা? কঠিন না। তারপর কি বলবে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আরেকটু রয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এখানে আছে কেমন? সুম্মা ক্বালা, তারপর বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। বাংলা, এরপরে বাংলা বললে হবে, সমস্যা নেই। আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আও দাঁড়া, অথবা সে আল্লাহর কাছে দোয়া করলো, উস্তুজিবা লাহু, তার দোয়া কবুল করা হবে। যদি সে ওযু করে এবং সালাত আদায় করে তো তার সালাতও কবুল করা হবে। এটা বুখারীতে আসছে হাদিস। আর কিছু আছে গায়েবে মুতলাক, এমন গায়েব যে গায়েব কোনোদিনেই গায়েবের গায়েবের ইয়া থেকে নিচে নামবে না। সেটা কি? সূরা লোকমানের শেষে যেগুলো বলা হয়েছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের কিয়ামত কখন হবে কে জানে? একমাত্র আল্লাহ জানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না, কেউ জানে না। ওই ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কোন জায়গায় কখন হবে কেউ জানে না। মানুষ যখন ওই সময় জানে যখন বৃষ্টি ধরে, এর আগে কেউ বলতে পারবে না। বুঝলেন না কথাটা? এই জন্য অনেকে বলতে পারে যে আমরা তো আবহাওয়া অফিস থেকে জানি, আবহাওয়া অফিস তো দৌড়ার পরে এটা তো আসা শুরু হয়ে গেছে, যেটা একটা আল্লাহ পাঠাইছে এরপরে জানতে পারছে। বুঝলেন না? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুল গায়ব ওয়া ইউনাজ্জিলুল গায়স ইলমুস সাআত ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ারাহু মা ফিল আরহাম। এবং মানুষের অন্তর, মেয়েদের জরায়ুতে কোন সন্তান হবে কি হবে না এটা একমাত্র আল্লাহই বলতে পারে। এখনো সায়েন্স এই জায়গায় আসেনি যে এই বেটির বাচ্চা হবে হবে না, এটা বলতে পারে না। পরে বলতে পারে, বিয়ের পরে। অগ্রিম কোনো মেয়ের কোনোদিন বাচ্চা হবে না এটা বলতে পারে না, হতেও পারে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। আবার কখনো হবে মনে করে, পরে হয়ও না। শুধু এটা উদ্দেশ্য, উদ্দেশ্য এটা নয় যে নারী ছেলে হবে না মেয়ে হবে, এটা উদ্দেশ্য না। অনেকে এটা ভুল অনুবাদ করে। আল্লাহ তাআলা বলছেন রেহামের মধ্যে সন্তান সন্তান হবে কি হবে না সেটা বলা উদ্দেশ্য, কোনটা সন্তান হিসেবে আসবে কোনটা আসবে না এটা বলা উদ্দেশ্য। তো আল্লাহ তাআলা এটাও জানার কেউ জানে না। আর তারপরে হচ্ছে বলা হয়েছে ওমা তাদরি নাফসুম মা যা তাকসিবু গাদা, আগামী দিন কোথায় আপনার খাবার হবে আপনি এখন যতই নিজেকে বেঁধে রাখেন না কেন সময় মতো ছুটে গিয়ে ওইখানে যাই খেয়ে আসবেন। বুঝলেন কথাটা? ধর বলতে আমি বাঁধে রাখছি কালকে যেন এখানে খায়, তো আপনি কষ্ট করে বাঁধছেন কিন্তু বাঁধে রাখছেন, কিন্তু তাও বলতে পারেন সে খাবে কি খাবে না, এমন হইতে পারে অসুস্থ হয়ে খাইতে পারতেছে না অনেক কিছু থাকার পরে। তাহলে যেমন আমি যাব সিদ্ধান্ত নিয়েছি যে কুমিল্লা যাব, এখানে খোদবা দিব, তেমন সিদ্ধান্ত সব শেষ, ওখানে রেডি করে ওরা একবার খাবার দাবার রেডি করছে, আগের রাত্রিও আমাকে বলতেছে পরের দিন আমি হাসপাতালে। তো একে তো আমার এত খাবারও নাই, যা হয় না খদ্য হয় না, কিছু হয়নি, তো কেউ জানে না আগামী দিন আমার কি অবস্থা হবে। তো এরপর আল্লাহ তাআলা বলছেন আল্লাহ আলিমুন খাবির। কেমন পাঁচটি জিনিস একমাত্র আল্লাহ, এগুলি বলে গায়েবে মুতলাক। আল্লাহ তাআলা তিনি শুধুমাত্র গায়েব জানেন, আলিমুল গায়ব ওয়াশ শাহাদা। আর তিনি কবির, বড়, মুতাআল, যেহেতু তিনি বড়, অলু, তিনি সর্বদিক থেকে তিনি উপরে, এটা স্বীকৃতি সূরা রাদের নয় নম্বর আয়াত আল্লাহ সেটা বলেছেন। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাইলাম যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা তিনি যে বড়, সরাসরি তিনি যে উপরে, সরাসরি কয়টা আয়াত আসছে? এগারোটা। আটটার একটা নয়টা হলো না, নয়টা দুইটা এগারোটা হলো না, এগারোটা আয়াতে তাকে কোথায় বলা হয়েছে? উপরে বলা হয়েছে। আচ্ছা আসেন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস আছে, আমি কয়েকটা হাদিস উল্লেখ, দুইটা হাদিস উল্লেখ করব। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইল, যে কেউ রাত্রিবেলা জাগবে, ঘুম থেকে জেগে উঠবে। উঠেন না আপনার ঘুম থেকে? ঘুম থেকে যে একটা দোয়াটা পড়তে বলেছে, আমরা তো পড়ি না। ফাকালা, তারপর সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কঠিন নাকি এটা? কঠিন না। তারপর কি বলবে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আরেকটু রয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এখানে আছে কেমন? সুম্মা ক্বালা, তারপর বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। বাংলা, এরপরে বাংলা বললে হবে, সমস্যা নেই। আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আও দাঁড়া, অথবা সে আল্লাহর কাছে দোয়া করলো, উস্তুজিবা লাহু, তার দোয়া কবুল করা হবে। যদি সে ওযু করে এবং সালাত আদায় করে তো তার সালাতও কবুল করা হবে। এটা বুখারীতে আসছে হাদিসটা। এখানে উদ্দেশ্য হচ্ছে এটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলিয়্যিল আযীম বলা তো আলী, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে আলী বলেছেন। এবং রাতের বেলা উঠার পরে যখন দোয়াটা পড়বেন সেটা আপনার জন্য খুবই উপকারী, এবং সেখানে আলী শব্দটি রাখা হয়েছে। আরেকটি হাদিসে আসছে বুখারীতে, সেটাও আল্লাহ তাআলা যখন কোনো সিদ্ধান্ত নেন যে দুনিয়ার বুকে অর্ডার পাঠাবেন, ওহী পাঠাবেন, ইজা কাদ আল্লাহুল আমরা ফিস সামা, ধরেন গত অর্ডার পাঠাইছে গত রাত্রে, শেষ শেষ রাতে অর্ডার পাঠাইছে না, আজকে আমি এখানে আমাকে আসার সুযোগ করে দেওয়া হোক, বুঝছেন কথাটা? আল্লাহ তাআলা গত রাত্রে আমার জন্য এখানে এটা মঞ্জুর করেছে। এইটা আবার শুধু গত রাত্রে না, গত হ্যাঁ কি রাত, লাইলাতুল কদর রাত্রিতেও এটা মঞ্জুর ছিল। আবার এটা না শুধু, এর আগে মায়ের পেটে আমি যখন ছিলাম তখনও এটা লেখা হয়েছে যে এই লোকে এত তারিখে এতটা সময় এত কারণে ওইখানে থাকবে, এই অর্ডার, বুঝছেন তো? আবার এটা অর্ডার ছিল কোথায়? লহে মাহফুজে লেখা হয়েছে। কিন্তু গত রাত্রিতে অর্ডার হয়েছে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিনই তিনি অর্ডার করেন, প্রতিদিনই অর্ডার করেন। আগামী দিন কি ঘটবে পূর্ণ অর্ডারে চলে, দুনিয়া জগৎ অর্ডার চলতেছে, তার তার নির্দেশে চলতে সবকিছু। আল্লাহ তাআলা যখন অর্ডার করেন, দরাবাতিল মালাইকাতু বিআজনিয়াতিহা, ফেরেশতারা তাদের ডানা দিয়ে ভয়ে ডানা ডানা ঝাপটাতে থাকেন। আর ফেরেশতাদের ডানা অনেক, দুই থেকে শুরু করে ছয়শো পর্যন্ত ডানা তাদের রয়েছে। এই ডানা ঝাপটাতে থাকে। খদাআন লিকাউলিহি, আল্লাহর কথাকে বিনয়ের সাথে মেনে নেওয়ার জন্য, যে আল্লাহ যা বলেন তা হক বলছেন। কান্নাহু সিলসিলাতুন আলা সফওয়ান, যেন পাথরের উপরে পাথরের উপরে যদি কোনো আপনি লোহা দিয়ে বাড়ি দেন কি কেমন শব্দ হবে, সেরকম শব্দ হতে থাকে। ফাইজা ফুজ্জা আন কুলুবিহিম, এর মধ্যে তারা বেহুশ হয়ে যায়। যখন তারা হুঁশ হয়ে আসে, ক্বালু মাযা ক্বাল রাব্বুকুম ক্বালু হাক্কা ওয়াল আলিয়ুল কাবীর, একটু আগে যেটা তেলাওয়াত করছি, এই এই আয়াতের ব্যাখ্যা ইমাম বুখারী এই হাদিসটা নিয়ে এসেছেন। তাহলে বোঝা গেল বুখারী হাদিসে সন্দেহ আছে, এটা হচ্ছে আল্লাহ তাআলা কোথায়? উপরে। তাহলে আমরা কোরআন এবং হাদিস দিয়ে আমরা জানলাম যে আল্লাহ তাআলা কোথায়? উপরে। এবং তিনটি নাম আল্লাহ তাআলার জন্য আসছে, একটা হলো কি আল আলী, একটা হলো আল আলা, একটা হলো আল মুতাআল। আল মুতাআল তিনটি নামের অর্থ এখন আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে তিনি তার জন্য নিরঙ্কুশ উপর সাব্যস্ত হবে। নিরঙ্কুশ উপর বুঝেন কিনা? আমাদের সমাজে কিছু মানুষ আছে উপর বলতে বুঝে শুধু মাথার উপর বুঝে, মাথার উপর সাব্যস্ত হবে না, কারণ আমরা সবাই ছোট, নিচে যত কিছু উপর নিচ হোক না কেন রব্বুল আলামিন উপরেই। কথা বুঝছেন? আপনি নিচে যতই ঘুরেন না কেন নিচের হিসাবে হবে না, এটা এটা নিরঙ্কুশ উপর বুঝাবে। একটু আগে উদাহরণ দিয়েছেন আপনাদেরকে যে পিঁপড়া নিচে একবার নিচের দিকে যাক উপর দিকে যাক, আল্লাহ কোথায়? উপরেই। বুঝতে আসছে কথাটা? আমি যে আমার মাথার উপরে বলছি, হ্যাঁ মাথার উপরে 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 উপরে, আল্লাহ তাআলা সবকিছুর উপরে। এটাই কোনোভাবেই আপনি ওই এইটা করবেন না যে কিছুক্ষণ আমরা তো তাহলে ইয়া যারা আছে, এই আমেরিকায় যারা আছে, ওরা কি মাথার নিচের দিকে দিয়ে আছে নাকি পা কি জমিনের লগে লগে মাথার নিচের দিকে দিয়ে আছে? ওরা তো উপরে আছে, ওদের মাথা ওইদিকে। পৃথিবী এমন ভাবে আল্লাহ তাআলা তৈরি করছেন যেখানে দাঁড়াক না কেন মাথা আসমান উপরেই থাকবে, আসমান কোনোদিন নিচের দিকে যায় না, ওখানে আসমান উপরে তো। আর আসমানগুলো সবই ক্ষুদ্র জিনিস, তাহলে আল্লাহ উপরে থাকতে অসুবিধা কোথায়? ওদের সমস্যা হচ্ছে ওরা মনে করছে ওই আসমান নিচে দিয়েও দেখা যাচ্ছে, তো নিচে দিয়ে দেখা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। ওইগুলি যতই আপনি ঘুরান না কেন আপনি তো ছোট, যেটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সেটা আল্লাহর সাথে কোনোদিন কি হবে না, কোনো তুলনা চলবে না। তাহলে বোঝা গেল যে যে আল্লাহর জন্য সর্বদিক থেকে উপরে সাব্যস্ত করতে হবে।